আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের লাভিভ বিমানবন্দরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। এখনই আলোচনায় বসুন, অন্যথায় যে পরিণতির হুঁশিয়ারি দিলেন জেলেনস্কি। নিজের সিদ্ধান্ত থেকে একটুও নড়েননি ভ্লাদিমির পুতিন। ইউক্রেন সংকট সমাধানের চাবি যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর হাতে, বলছে চীন। এবং সর্বশেষ থাকছে নরওয়েতে মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। ইউক্রেনের লাভিভ বিমানবন্দরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে লাভিভ শহরের আন্তর্জাতিক বিমানবন্দরে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী বলছে, কৃষ্ণ সাগর থেকে রাশিয়া ছয়টি ক্রুজ মিসাইল ছুড়েছিল। তারা দাবি করছে, এর মধ্যে দুটি মিসাইল তারা বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করতে সক্ষম হয়। এর মানে হলো চারটি মিসাইল লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়েছে। খবর বিবিসির। লাভিভের মেয়র আন্দ্রেই সাদোভি বলেছেন, রুশ মিসাইল লাভিভ আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ারক্রাফট মেইনটেন্যান্স সেন্টারের উপর আঘাত হানে। এখানে বিমানের মেরামত এবং রক্ষণাবেক্ষণের কাজ করা হয়। মিসাইল হামলায় এই ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই হামলার আগে লাভিভ শহরে অনেকক্ষণ ধরে বিমান হামলার সাইরেন বাজছিল। এর পরপরই বেশ কয়েকটি বিস্ফোরণে শব্দ শোনা যায়। লাভিভ বিমানবন্দরটি ইউক্রেনের দ্বিতীয় আন্তর্জাতিক বিমানবন্দর। পোল্যান্ডের সীমান্ত থেকে এটি সত্তর কিলোমিটার দূরে। এখনই আলোচনায় বসুন, অন্যথায় যে পরিণতির হুঁশিয়ারি দিলেন জেলেনস্কি। কোনো বিলম্ব না করে এখন অর্থপূর্ণ শান্তি এবং নিরাপত্তা আলোচনার জন্য রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। স্থানীয় সময় শনিবার ভোরে এক ভিডিও বার্তায় তিনি এই আহ্বান জানান। জেলেনস্কি বলেন, রাশিয়ার জন্য এটাই একমাত্র সুযোগ নিজের ভুলের কারণে আক্রমণ চালানোর মতো পদক্ষেপ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনার। এখনই সবাই বৈঠকে বসার, এখনই আলোচনার সময় এবং এখনই সময় আঞ্চলিক অখণ্ডতা এবং ইউক্রেনের জন্য ন্যায় বিচার পুনরুদ্ধারের, যোগ করেন জেলেনস্কি। অন্যথায় রাশিয়ার এমন ক্ষতি হবে না যা পূরণ করতে কয়েক প্রজন্ম লেগে যাবে, হুঁশিয়ারি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় পরাশক্তি রাশিয়া। গত চব্বিশ ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এর মধ্যে শনিবার চব্বিশতম দিন গড়িয়ে অভিযান। বিগত তেইশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রাশিয়ার সেনাবাহিনী, সূত্র বিবিসি।
নিজের সিদ্ধান্ত থেকে একটুও নড়েননি পুতিন। ইউক্রেনের যে লক্ষ্য অর্জন করতে পুতিন সেনাদের পাঠিয়েছিলেন সে লক্ষ্য এখনও পুরোপুরি অর্জন করতে পারেনি রাশিয়া। চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে প্রথম হামলা করে রাশিয়ার সেনাবাহিনী। এই সময়ের মধ্যে অনেক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে তারা, হারিয়েছে অনেক সেনাকে। তবে এত কিছুর পরেও নিজের সিদ্ধান্ত থেকে পুতিন একটুও নড়েননি। তিনি তার সিদ্ধান্তে অটুট আছেন। নাম প্রকাশ না করার শর্তে এক পশ্চিমা গোয়েন্দা এমন তথ্য জানিয়েছেন। সংবাদ সংস্থা রয়টার্সকে ওই গোয়েন্দা কর্মকর্তা বলেন, পুতিন যে লক্ষ্য নিয়ে অভিযান শুরু করেছিল আমি এর মধ্যে কোনো পরিবর্তন দেখিনি। তিনি আরো বলেন, শুধু পার্থক্য হলো তারা যে পরিকল্পনা করেছিল আর এখন যেভাবে আগাচ্ছে। ওই গোয়েন্দা আরো বলেন, রাশিয়া লক্ষ্য অর্জন করতে যে সময় নির্ধারণ করেছিল সেই সময় অনুযায়ী তা অর্জন করতে ব্যর্থ হয়। এদিকে দুই দিন আগেও সরাসরি পুতিন ঘোষণা দিয়েছেন তিনি ইউক্রেনে তার লক্ষ্য অর্জন করবেনই। আলোচনার মাধ্যমে যদি তিনি তা অর্জন করতে পারেন তাহলে ভালো, কিন্তু আলোচনা ব্যর্থ হলে সামরিক শক্তি প্রয়োগ করেই লক্ষ্য অর্জন করবেন তিনি। সূত্র the guardian. Ukraine সংকট সমাধানের চাবি যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর হাতে বলছে চীন। ইউক্রেন সংকট সমাধানের চাবিকাঠি যুক্তরাষ্ট্র ও ন্যাটোর হাতে বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী এর মুখপাত্র ঝাও লিজিয়ান। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, চীন আশা করে যুক্তরাষ্ট্র বিশ্বের বেশিরভাগ উন্নয়নশীল দেশের সঙ্গে শান্তি এবং ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে। চীনের সংবাদ সংস্থা সিনহুয়ার এক প্রতিবেদনে বলা হয়, ঝাও লিজিয়ান বলেন, চীন শান্তি আলোচনার পক্ষে এবং শান্তিপূর্ণভাবে সংকট সমাধানের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে গঠনমূলক ভূমিকা পালন করে যাবে বেইজিং। তিনি বলেন, ইউক্রেন সংকটের সূচনাকারীদের সমাধানে তাদের ভূমিকা নিয়ে ভাবা উচিত, আন্তরিকতার সঙ্গে তাদের যথাযথ দায়িত্ব গ্রহণ করবে এবং অন্যকে দোষারোপ না করে পরিস্থিতি সহজ করার চেষ্টা করবে এবং সমস্যা সমাধানের জন্য বাস্তব পদক্ষেপ নেওয়া উচিত। ইউক্রেন ইস্যুতে চীনের অবস্থান ন্যায্য ও বাস্তুনিষ্ঠ বলে উল্লেখ করেন ঝাও লিজিয়ান। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের দোনবাস অঞ্চলে সামরিক অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে হামলা পাল্টা হামলা অব্যাহত। পশ্চিমা দেশগুলো ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একের পর এক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে রাশিয়ার উপর। এই সংকটে চীনের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার আগ্রাসনের সমর্থনে চীন কোনো পদক্ষেপ নিলে তার দায় বেইজিংকে বহন করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মারিউপোলে ঢুকে পড়েছে রাশিয়ার সেনাবাহিনী, ঘোষণা দিলেন মেয়র। ইউক্রেনের দক্ষিণের বন্দরনগরী মারিউপোলে পৌঁছেছে রুশ সামরিক বাহিনী। শুক্রবার মারিউপোলের মেয়র ভাদিম বয়চেঙ্কার বরাত দিয়ে এমন তথ্য জানায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে মেয়র জানান, শহরে এখন রুশ সামরিক বাহিনীকে প্রতিহত করছে ইউক্রেনীয় যোদ্ধারা। এছাড়াও মারিউপোলের রুশ বাহিনীর ঢুকে পড়ার কথা নিশ্চিত করেছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। এর আগের মুহূর্তগুলো গোলাবর্ষণে অবরুদ্ধ হয়ে পড়েছিল মারিউপোল শহর। হামলা এবং বিস্ফোরণ অব্যাহত থাকায় উদ্ধার কাজ চালানো যাচ্ছে না। শহরের উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কাজ করার সময় বাধার সম্মুখীন হচ্ছেন। গত বুধবার রাশিয়ার বিমান হামলায় থিয়েটার ভবনে আঘাত হানে রাশিয়ান রকেট। এতে থিয়েটারটি ধ্বংসস্তূপে পরিণত হয়। শুক্রবার দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানান, এখন পর্যন্ত একশত তিরিশ জনকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে, কিন্তু এখনও সেখানে শতাধিক মানুষ আটকা পড়ে আছে। শহরটিতে রুশ আগ্রাসন শুরুর পর সেখানকার ইউক্রেনীয় এমপি দিমিত্র গুরিন জানান, তার বাবা মা শহরে আটকা পড়েছেন। তারা আমাকে জানিয়েছেন কিছু লোক এলাকা ছেড়ে চলে যেতে পেরেছে, কিন্তু সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। তিনটি জোনে আশ্রয়কেন্দ্র রয়েছে, জানি না সেসব স্থানে কি চলছে। ওই এমপি জানান, মনে হচ্ছে বোমা হামলায় আশ্রয় কেন্দ্রগুলোর উল্লেখযোগ্য ক্ষতি না হলেও লোকেরা বের হতে পারছে না ভয়ে, কারণ চারদিকে আর্টিলারি ফায়ারের শব্দ, ধ্বংসস্তূপ পরিষ্কার যাচ্ছে না। সময় খুবই বিপজ্জনক। সূত্র ইত্তেফাক। নরওয়েতে মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত। নরওয়ের উত্তরাঞ্চলে চার যাত্রী নিয়ে একটি মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। ন্যাটোর সামরিক মহড়ায় অংশ নেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে বলে জানায় দেশটির জয়েন্ট রেস্কিউ কোঅর্ডিনেশন সেন্টার। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সাথে পশ্চিমা বিশ্ব ও ইউরোপের তুমুল উত্তেজনার মধ্যে নর্থ আটলান্টিক নিরাপত্তা জোট ন্যাটোর সামরিক মহড়া নরওয়েতে শুরু হয়েছে গত সোমবার। মহড়ার মধ্যে গতকাল শুক্রবার একটি মার্কিন সামরিক প্রশিক্ষণ বিমান খারাপ আবহাওয়ার কারণে বিধ্বস্ত হয়। দেশটির এক মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, ভি টোয়েন্টি টু অসপ্রে নামের ওই মার্কিন প্রশিক্ষণ বিমানটি খারাপ আবহাওয়ার কারণে নিখোঁজ ছিল, পরে সেটি বিধ্বস্ত হয়। তবে বিমানটিতে যে চারজন ছিলেন তাদের বর্তমান অবস্থা সম্পর্কে এখনও জানা যায়নি। নরওয়ের পাবলিক ব্রডকাস্টার এনআরকে নিশ্চিত করেছে, ওই এলাকার প্রতিকূল আবহাওয়ার কারণে সম্ভবত দুর্ঘটনাটি ঘটে। স্থল এবং আকাশপথে তল্লাশি চালাচ্ছে কর্তৃপক্ষ। উল্লেখ্য, ইউক্রেনের সেনা অভিযান চলছে রাশিয়ার। অভিযানের চব্বিশতম দিনে সেখানকার পরিস্থিতি ক্রমান্বয়ে ভয়ানক হচ্ছে। দিনকে দিন পরিস্থিতি আরো খারাপ দিকে যাচ্ছে। এমন পরিস্থিতিতে গত সোমবার নরওয়েতে শুরু হয়েছে ন্যাটোর সামরিক মহড়া। তিরিশ হাজার সেনা অংশ নিচ্ছে এই মহড়ায়। ইউরোপ এবং উত্তর আমেরিকার আঠাশটি দেশ কোল্ড রেসপন্স দুই হাজার বাইশ নামের এই মহড়ায় অংশ নিচ্ছে। সংবাদ বাংলাদেশ প্রতিদিন।